আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। সকলে অবগত আছেন বা অলরেডি কিন্তু জেনে গেছেন যে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় গত তেইশ মে দুই হাজার পঁচিশে যে নিয়োগ বিজ্ঞপ্তিটা তারা প্রকাশ করেছিল বিভিন্ন পদে বিভিন্ন ক্যাটাগরির, সেই পদের কিন্তু পরীক্ষার সময়সূচি তারা কিন্তু প্রকাশ করে দিয়েছে। এর মধ্যে একটা পদ রয়েছে অফিস সহায়ক পদ। অলরেডি আপনারা জানতে পেরেছেন, আপনাদের ফোনে কিন্তু মেসেজ চলে গেছে। পরীক্ষা হতে যাচ্ছে পঁচিশ জুলাই দুই হাজার পঁচিশ সকালে এগারোটায় কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন বিষয়বস্তুটা হলো, আপনাকে আপনারা অনেকে জানতে চেয়েছেন যে ভাই পরীক্ষাটা আসলে এমসিকিউ হবে না লিখিত হবে, সেই বিষয়ে জানতে চেয়েছেন। তো আজকের ভিডিওর মাধ্যমে সেই বিষয়ে জানিয়ে দেবো। আর একটা বিষয় হলো এই পদের প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে, সেটা কিভাবে পাবেন, কতটুকু কমন উপযোগী হবে, বিস্তারিত বিষয় ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করে দেই। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়, এটা প্রবাসী কল্যাণ ভবন, এটা কিন্তু হেড অফিস। এখন এই যে অফিস সহায়ক পদের এখানে কিন্তু শূন্য পদের সংখ্যা ছিল মাত্র ষাটটি। মাধ্যমিক পাশে যারা ছিলেন তারা কিন্তু আবেদন করেছিলেন, মাত্র মাধ্যমিক পাশে যারা ছিলেন তারাই কিন্তু আবেদনগুলো করতে পেরেছিলেন। এখন এটার অলরেডি মেসেজ চলে এসেছে, অলরেডি মেসেজ চলে এসেছে, এডমিট কার্ড কিন্তু ডাউনলোড শুরু হয়ে গেছে। অনেকে এডমিট কার্ড ডাউনলোড করতে পারতেছেন না, তাদেরকে বলবো আর যদি আপনাদের এডমিট কার্ড ডাউনলোড করতে প্রবলেম হয় তারা অবশ্যই স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা মেসেজ করতে পারেন। মেসেজ করে আপনারা কিন্তু এই যে মেসেজ করলে আপনাদের এডমিট কার্ডটা ডাউনলোড করে দেওয়া যাবে। এবং সে বিষয়ে বলতে চাই যে অফিস সহায়ক পদের একটি সাজেশন রয়েছে, যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে মেসেজ করে সাজেশন নিয়ে আপনারা কিন্তু পড়তে পারবেন যাদের প্রয়োজন আছে সাজেশন। এখন এখানে কিন্তু আর একটা বিষয়বস্তু আসে ভাই, এই যে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক সংস্থা, এই যে মন্ত্রণালয়, এখানে দুই হাজার আঠারো সালে হয়েছে লিখিত, বিষয় হয়েছে এমসিকিউ, তারপর বাইশ বাইশ হয়েছে লিখিত, একুশ হয়েছে লিখিত, তেইশে এমসিকিউ হয়েছে। এখন এবছর লিখিত পরীক্ষা হওয়ার সম্ভাবনা বেশি, আশা করি বিষয়টা আপনারা বুঝতে পারছেন। তাই সেভাবে আপনার প্রিপারেশন প্রস্তুতি নেন। এডমিট কার্ডে কিন্তু লেখা রয়েছে লিখিত এবং মৌখিক পরীক্ষার জন্য এই প্রবেশপত্রটি ব্যবহার করা হবে, পৃথক কোনো প্রবেশপত্র দেওয়া হবে না। এবং পরীক্ষা শুরু হওয়ার তিরিশ মিনিট পূর্বে পরীক্ষার কেন্দ্রে পৌঁছাতে হবে। পরীক্ষা শুরু হওয়ার পরে কোনো পরীক্ষার্থী পরীক্ষার হলে প্রবেশ করতে পারবেন না, সেক্ষেত্রে আপনারা হাতে একটু পর্যাপ্ত পরিমাণ সময় নিয়ে বের হবেন। বিষয়ে ব্যবহৃত প্রশ্নপত্র খাতার সাথে অবশ্যই জমা দিতে হবে। এখানে বলে দিয়েছে যে পরীক্ষার কক্ষ, মোবাইল ফোন ইত্যাদি এগুলো কিছু নেওয়া যাবে না, হাজিরা খাতার সাথে মিলানো হবে। এবং লিখিত বা মৌখিক পরীক্ষা, লিখিত বা মৌখিক পরীক্ষার জন্য কোনো প্রকার টি টেবিল প্রদান করা হবে না। বিষয়টা আশা করি বুঝতে পারছেন। যারা পরীক্ষার্থী রয়েছেন, আপনাদের কারো যদি সাজেশন প্রয়োজন হয়, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপে মেসেজ করে আপনারা সাজেশনটা নিয়ে কিন্তু পড়তে পারবেন। তাই সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। আসসালাম।